দর্শক, রোহিঙ্গা নিয়ে আমাদের চিন্তার শেষ নেই। দুদিন আগেই আমরা একটা ভিডিও করলাম যে মায়ানমার সীমান্ত দিয়ে ব্যাপক হারে অস্ত্র আসছে এবং টেকনাফের কাছাকাছি কোনো একটা পাহাড়ে সেই অস্ত্র গোলাবারুদের মজুত করা হচ্ছে। সেই অস্ত্র সারা দেশে ছড়িয়ে পড়ছে, রোহিঙ্গাদের মাঝে অস্ত্র যাচ্ছে এবং রোহিঙ্গারা সারা দেশে যদি ছড়িয়ে পড়ে, ছড়িয়ে পড়ার ঘটনা ইতিমধ্যেই ঘটেছে। রোহিঙ্গা বাংলাদেশের পাসপোর্ট নিয়ে বিদেশে যাওয়ার ঘটনাও ঘটেছে। সুতরাং রোহিঙ্গা আমাদের ওপরে, আমাদের জন্য একটা গোদের ওপরে বিষ ফোড়ার মতো। সেই রোহিঙ্গা নিয়ে চিন্তা একেবারেই যাচ্ছে না। যখন আমরা আমরা এই সরকারের কাছে রোহিঙ্গা বিষয়ক স্বপ্ন দেখলাম, শুনলাম স্বপ্নের কথা যে রোজার ঈদে বলা হলো আগামী ঈদ তারা নিজের দেশে গিয়ে পালন করবে, সেই ঈদ চলে গেল, রোহিঙ্গা তো গেলই না। উল্টো যে ঘটনাটা ঘটলো সেটা হচ্ছে যে গত ছয় মাসে বহু রোহিঙ্গাকে আসতে দেখা গেল। গত ছয় মাসেই ধারণা করা হয় এক লাখ দশ হাজারের বেশি রোহিঙ্গা এসেছে এবং সর্বশেষ একটি রিপোর্টে, যে রিপোর্টের কথা বলা হচ্ছে সেই রিপোর্টে দেড় লাখ রোহিঙ্গার কথা বলা হচ্ছে। রোহিঙ্গারা অনুপ্রবেশ করছে এবং অনুপ্রবেশ ঠেকাতে পারছে না সরকার। রোহিঙ্গাদের প্রত্যাবর্তনের ঘটনা তো অনেক দূরের কথা, এই যে নতুন করে রোহিঙ্গা আসা, তাহলে জাতিসংঘ মহাসচিবকে ডেকে নিয়ে এসে রোহিঙ্গা নিয়ে এত বড় নাটক মঞ্চায়নের কারণটা কি, কি হচ্ছে আদতে, সেই আলোচনা করার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv র নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম রোহিঙ্গাদের কথা। রোহিঙ্গা দু হাজার সতেরো সালের পর থেকে রোহিঙ্গা আমাদের জন্য একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। প্রথমে জাতিসংঘ সহ বিভিন্ন দেশ রোহিঙ্গাদের দায়িত্ব, খাবার দাবার এগুলোর দায়িত্ব নেওয়ার কথা থাকলেও এখন সেগুলো তারা বেমালুম ভুলে যেতে বসেছে। বাংলাদেশ সরকারের উপরে এই চাপটা পড়েছে। ধারণা করা হচ্ছে যে রোহিঙ্গা শিবিরে এখন পনেরো লাখের বেশি রোহিঙ্গা রয়েছে এবং গত ছয় মাসেই এক লাখের বেশি রোহিঙ্গা এসেছে। গণমাধ্যম যেটা বলছে সেটা হচ্ছে যে একটি রিপোর্ট, আন্তর্জাতিক একটি রিপোর্ট, সেখানে আঠারো মাসে দেড় লাখ রোহিঙ্গা আসার কথা বলা হচ্ছে। আপনারা রিপোর্টটা শিরোনামটা দেখে নিতে পারেন। সেখানেই বলা হচ্ছে যে মিয়ানমারের রাখাইন রাজ্যে সংঘাত ও সহিংসতার কারণে গত আঠারো মাসে দেড় লাখ রোহিঙ্গা অনুপ্রবেশ করেছে, এমনটা বলা হয়েছে জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্কার ইউএনএইচসিআর সংস্থা থেকে। সংস্থাটি আরও বলেছে দু হাজার সতেরো সালের পর বাংলাদেশের সর্বোচ্চ সংখ্যক রোহিঙ্গা আশ্রয় নেয়ার ঘটনা এটা। অর্থাৎ দু হাজার সতেরো সালে একযোগে যে সাত লাখ মতো রোহিঙ্গা এসেছিল, সেটার পরে সবথেকে বড় সংখ্যা হচ্ছে এটা। আঠারো মাসের তথ্য দেওয়া হয়েছে, কিন্তু সেই আঠারো মাসের মধ্যে গত ছয় মাসেই এক লাখ দশ হাজারের বেশি রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করেছে, এরকম ভয়াবহ তথ্য সামনে এসেছে। আবার যেটা গণমাধ্যম থেকে বার্তা সংস্থা রয়টার্স তারা একটি ছবি প্রকাশ করেছে, সেই ছবিটা আপনারা দেখে নিতে পারেন কিভাবে ভাসমান ভেলায় রোহিঙ্গারা আসছে। এই যে ওপেন সমুদ্রে রোহিঙ্গারা আসছে, সরকার এই রোহিঙ্গা অনুপ্রবেশের বিরুদ্ধে কোনো অ্যাকশান নিতে পারেনি। একের পর এক রোহিঙ্গা আসছে, অথচ যে আরাকানরা রোহিঙ্গা প্রত্যাবর্তনের ক্ষেত্রে সবথেকে বড় বাধা হিসেবে সামনে দাঁড়িয়েছে, আরাকানরা বাংলাদেশ সরকারের কাছে চিঠি দিয়েছে যে রোহিঙ্গারা আমাদের নাগরিক না, তারা চট্টগ্রাম অঞ্চলের নাগরিক, তাদেরকে ফেরত নেওয়ার প্রশ্নই আসে না। আর সেই অবস্থাতেও সরকার সেই রাখাইনদের সাহায্য করার জন্য মানবিক করিডোর, মানবিক চ্যানেল করিডোর এগুলো দেওয়ার উদ্যোগ নিচ্ছে যুক্তরাষ্ট্রের সঙ্গে এক ধরনের আতাত করার জন্য, যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক ভালো, সরকার টু সরকার সম্পর্ক ভালো করার জন্য এই ধরনের বিপজ্জনক সিদ্ধান্তের দিকে সরকার চলেই গিয়েছিল। মাঝখানে সেনাবাহিনী এবং বাংলাদেশের জনগণ, রাজনৈতিক দলগুলোর প্রতিবাদের মুখে সেটা এখন একটু স্থিমিত হয়েছে। তারপরেও যুক্তরাষ্ট্রের চাপ আমরা প্রতি মুহূর্তে লক্ষ্য করছি। এই যে অনুপ্রবেশ, একের পর এক অনুপ্রবেশ, যে ছবিটা আপনাদেরকে আমরা দেখালাম, যেভাবে অনুপ্রবেশটা ঘটছে, সেই ঘটনা আর কতদিন আমাদের দেখতে হবে? রোহিঙ্গারা যদি সারা দেশে একেবারে ছড়িয়ে পড়তে চায়, যে ছড়িয়ে পড়াটা তারা শুরু করেছে, তাহলে কি তাদেরকে আর চিহ্নিত করা সম্ভব হবে? আমরা কোন দিকে যাব? আর রোহিঙ্গারা আমরা জানি তারা জাতিগতভাবেই সন্ত্রাসী, জাতিগতভাবেই যুদ্ধবাজ, তারা শুধু যুদ্ধ করতে জানে, খায় আর রাতের বেলায় বউ নিয়ে ঘুমায় আর বাচ্চা প্রসব করে, এই হচ্ছে তাদের কাজ। এর বাইরে তাদের কোনো কাজ নেই, এর বাইরে তারা কোনো কাজ শিখেও নেই। এই এই অলস বীভৎস একটা প্রজাতি নিয়ে আমরা কোন দিকে আদতে যাব? সরকারের পদক্ষেপগুলো একের পর এক হাস্যকর মনে হচ্ছে। যখন রোহিঙ্গা বিষয়ক একজন হাই রিপ্রেজেন্টেটিভ তৈরি করা হয়েছে, রোহিঙ্গা সমস্যার সমাধান করে দেবেন তিনি বলে, তাকে আবার জাতীয় নিরাপত্তার উপদেষ্টা বানানো হয়েছে। সব মিলিয়ে সব উদ্যোগই বোধহয় ভেস্তে যাচ্ছে। দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।